আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের ক্যালভিনস যে রুল আছে, ক্যালভিনস রুলের সাহায্যে আমরা লাইনের তারের অর্থনৈতিক কারেন্ট ডেন্সিটি বের করব, তাই না? তাহলে এখন আমাদের প্রথমত বুঝতে হবে যে আমরা যে কারেন্ট ডেন্সিটি বের করব, প্রথমত আমাকে সবসময় দেখতে হবে উদ্দেশ্য কি। আমাদের উদ্দেশ্য হচ্ছে কারেন্ট ডেন্সিটি বের করা। তাহলে আমরা সবসময় উদ্দেশ্য অলওয়েজ টাইম আগে জানার চেষ্টা করব উদ্দেশ্য মূলত কি। আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত কি বললাম এখানে, কারেন্ট ডেন্সিটি। কারেন্ট ডেন্সিটি জিনিসটা কি? কারেন্ট ডেন্সিটি হলো যে কোনো একটা ক্ষেত্রফলের উপর, কোনো একটা তারের ক্ষেত্রফলের মধ্যে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়। তার মানে এতে বোঝায় এরিয়া আর আইতে বোঝায় হচ্ছে কি আমাদের কারেন্ট, ঠিক আছে? তার মানে কোনো একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে এই জিনিসটাকে বলা হয় হচ্ছে কারেন্ট ডেন্সিটি, ঠিক আছে? তো আমাদের এই জিনিসটা বের করতে হবে। এখন আমরা মূলত পড়তেছি ট্রান্সমিশন এন্ড ডিস্ট্রিবিউশন সেক্টর যেহেতু পড়তেছি, তো এইটার ধরো যে আমাদের মূলত কি হবে, আমরা এইটা বের করব হচ্ছে একটা ট্রান্সমিশন লাইনের সাপেক্ষে আমরা বের করব, তাই না? তাহলে আমাদের এই ম্যাথ করার হচ্ছে কিছু প্রসেস আছে। তো প্রসেসটা হচ্ছে আমি আগে বলে নেই, সেটা হচ্ছে যখন আমরা এই রকম টাইপের যখন আমরা ম্যাথ করব, তখন এই যে অর্থনৈতিক কারেন্ট ডেন্সিটি বা একটা সর্বোত্তম কারেন্ট ডেন্সিটি এরকম কোনো কথা যখন বলবে, তখন আমাদের যে কোনো একটা ল অ্যাপ্লাই করতে হবে বা কোনো রুলস অ্যাপ্লাই করতে হবে। এখন রুলসটা কিসের? রুলসটা হচ্ছে যে আমাদের দেখতে হবে যে সর্বোত্তম, সর্বোত্তম বলতে আমরা বুঝি যে কোনো যে মানুষটাকে বলি সর্বোত্তম, সে অবশ্যই কোনো না কোনো রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলে। একই রকম আমরা যখন কারেন্ট ডেন্সিটি বলবো তখন আমাকে জানতে হবে, যেহেতু বলেছি অর্থনৈতিক বা বলেছি সর্বোত্তম কারেন্ট ডেন্সিটি, মানে সে কোনো না কোনো রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলে। তো এখন এইখানে মূলত সে কোন রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলে? এখানে মূলত সে হচ্ছে যেটা মেনে চলে সেটা হচ্ছে ক্যালভিনস ল। এখন আমাদের জানতে হবে ক্যালভিনস লটা কি বলেছে। ক্যালভিনস লটা বলেছে হচ্ছে, ক্যালভিনসের সূত্র সেটা হচ্ছে আমাদের একটা ট্রান্সমিশন লাইনের variable cost equal to constant cost. তার মানে এখানে আমার জানতে হবে যে একটা তারের মধ্য দিয়ে মানে বা একটা ট্রান্সমিশন লাইনে ভ্যারিয়েবল কস্ট কোনটা আর কনস্ট্যান্ট কস্ট কোনটা। তার মানে এখানে বললাম যে কি বললাম, এখানে বললাম হচ্ছে ভ্যারিয়েবল কস্ট, শর্টকাট মনে রাখার টেকনিক, ঠিক আছে? ভ্যারিয়েবল কস্ট ইকুয়াল টু কি কনস্ট্যান্ট কস্ট। তার মানে এই দুইটা কস্ট আমাদের কি হবে, এই দুইটা কস্ট আমাদের সমান দেখাইতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা ট্রান্সমিশন লাইন যে আমরা নির্মাণ করব বা যাই করি না কেন, এইটা তো মূলত আমাদের একটা বাৎসরিকভাবে সেটা আমাদের কল্পনা করতে হবে, তাই না? একটা বছর হিসাবে। এই জন্য আমরা এই কস্টটা বের করি হচ্ছে বার্ষিক হিসাবে। বার্ষিক মানে হচ্ছে এক বছরের ভ্যারিয়েবল কস্ট ইকুয়াল টু এক বছরের কনস্ট্যান্ট কস্ট। তাহলে আমাদের এখন কি কি বের করতে হবে? তাহলে আমাদের বের করতে হবে ভ্যারিয়েবল কস্ট এবং কনস্ট্যান্ট কস্ট। এখন আমরা এখন এই যে ভ্যারিয়েবল কস্টটা আমরা কিভাবে বুঝবো কোনটা ভ্যারিয়েবল আর কোনটা কনস্ট্যান্ট, ঠিক আছে? তাহলে আমি আগে এইগুলো নিয়ে আলোচনা করি, তারপরে আমি প্রশ্নে আসি, তারপরে আমি ম্যাথটা করব। প্রথমত হচ্ছে ভ্যারিয়েবল কস্ট কোনটা। যেমন হচ্ছে এইখানে একটা মোবাইল আছে, এই মোবাইলটার হচ্ছে ইনিশিয়াল কস্ট হচ্ছে ধরলাম যে আমাদের 20,000 টাকা হচ্ছে তার ইনিশিয়াল কস্ট। এটা কেনা হয়েছিল আজ থেকে হচ্ছে 5 বছর আগে। তো এখন যদি এই ফোনটা বিক্রি করা হয়, সেই ফোনটা কি 20,000 টাকা যাবে? সবাই উত্তর দিবে যাবে না, এটাই স্বাভাবিক। তো এখন এই ফোনটা এখন কত যাবে? এই ফোনটা এখন সর্বোচ্চ যাবে হচ্ছে 10,000 টাকা, যেহেতু 5 বছর আগের ফোন, তো এই জন্য 10,000 টাকা। তার মানে এখানে কিছু টাকা কি হয়েছে, অবচয় হয়েছে। তাহলে যেহেতু এখানে অবচয় হলো, কত অবচয় হলো এখানে? 10,000 টাকা, তাই না? তাহলে এই 10,000 টাকা তো প্রত্যেক বছর ওয়াইজ সেটা কি হয়েছে, অবশ্যই বছর ওয়াইজ কমছে। তাহলে এখন এই জিনিসটা প্রত্যেক বছরে বছরে যে কমলো, তাহলে আমাদের যেহেতু 5 বছর আগে যেহেতু ফোনটা কিনেছিলাম, তার মানে আমাদের প্রত্যেক বছরে 2,000 টাকা করে আমার কি হয়েছে, আমার 2,000 টাকা করে প্রত্যেক বছরে বছরে কি হয়েছে, কমে গেছে, তাই তো? তাহলে এই যে প্রত্যেক বছরে বছরে যে আমাদের কমলো, এইটাকে বলতেছি আমরা কি, অবচয়জনিত কস্ট। এখন কথা হচ্ছে যে এই ফোনের ক্ষেত্রে হয়তো 10,000 টাকা অবচয় হয়েছে, তো আমার ফোনের ক্ষেত্রে কি সেম হবে বা অন্য একজনের ফোনের ক্ষেত্রে কি সেম হবে? একজন আইফোন কিনলো, সে আইফোন হচ্ছে যে এক বছর আগে কিনলো হচ্ছে 2 লাখ টাকা দিয়ে কিনলো, সে এখন হচ্ছে তা বিক্রি করতেছে কত, 1 লক্ষ টাকা। তার মানে কি, তার মানে ওইখানে তার হচ্ছে অবচয়ের পরিমাণ কত, 1 লক্ষ টাকা। 2 লক্ষ থেকে 1 লক্ষ বিয়োগ যাবে, তার মানে এটা তার অবচয়ের পরিমাণ। তার মানে এখান থেকে আমরা বুঝলাম যে এই যে অপচয় হয় বা যে অবচয় হয়, সেই অবচয়টা হচ্ছে ট্রান্সমিশন লাইনে, এইটা হচ্ছে পরিবর্তনশীল, ঠিক আছে? এইটা যেহেতু পরিবর্তনশীল, তার মানে এইটাকে আমরা বলতে পারবো পরিবর্তনশীল মানে ভ্যারিয়েবল কস্ট, ঠিক আছে? তাহলে ভ্যারিয়েবল কস্ট জিনিসটা আমরা বুঝলাম। এখন আমরা মোবাইল দিয়ে বুঝলাম যে এটা হচ্ছে ভ্যারিয়েবল কস্ট কোনটা। এখন আবার এটা এমনও হতে পারে যে এটার ইনিশিয়াল কস্ট, যেমন আমি বললাম যে এই মোবাইলটা 20,000 টাকা দিয়ে আমি কিনেছি, প্রত্যেক বছরে বছরে 2,000 করে কমছে। এখন আমি এইটা না বলে 2,000 করে না বলে আমি এখানে বললাম একটা পার্সেন্টেজ বললাম, আমি বললাম হচ্ছে 20% করে এই মোবাইলের প্রত্যেক বছরে বছরে সেটা কি হয়ে গেছে, কমে গেছে। তখন আমি কি করব, আমার 20,000 টাকার সাথে আমি কি করব, 20% আমি হচ্ছে গুণন করব। গুণন করলে তখন আমি পেয়ে যাব যে এটা প্রতি বছরে কত পরিমাণ হচ্ছে কমলো। তার মানে কি, তার মানে এই ফোনের ইনিশিয়াল কস্ট ইন্টু এইটার যে অবচয়ের যে পার্সেন্টেজ যেটা আছে সেটা যদি আমি গুণন করি, তাহলে আমি এক বছরের অবচয়ের পরিমাণ আমরা পেয়ে যাব এই ফোনে, ঠিক আছে? তাহলে আমরা ভ্যারিয়েবল কস্টটা বুঝলাম, ভ্যারিয়েবল কস্টটা কি আর কনস্ট্যান্ট কস্টটা কি। যেহেতু আমরা পড়তেছি ট্রান্সমিশন লাইনে, তো ট্রান্সমিশন লাইন বা বিদ্যুতের ক্ষেত্রে আমরা জানি এখানে হচ্ছে যখনই আমাদের কোনো বিদ্যুৎ যখন চলাচল করে তখন সেখানে এক ধরনের কি হয়, এক ধরনের হচ্ছে পাওয়ার সেখানে কনজিউম করে। পাওয়ার কনজিউম করার কারণে সেখানে এনার্জি লস হয়।
এখন এনার্জি লসটা হচ্ছে, এনার্জি হচ্ছে এককটা কি, যেমন আমরা বাসা বাড়িতে কি ইউজ করি, এনার্জি মিটার ইউজ করি। এনার্জি মিটার মূলত এখানে কি দেখায়, কিলোওয়াট আওয়ার দেখায়, তাই না? তো এখন আমাদের বাসা বাড়িতে প্রত্যেকেরই বাসা বাড়ি বা হচ্ছে বিভিন্ন জায়গায় বা ভিন্ন ভিন্ন ক্ষেত্রে তার একটা কিলোওয়াট আওয়ার বা প্রতি ইউনিটে কত টাকা খরচ হবে সেটা একটা নির্দিষ্ট করে দেওয়া হয়। বিষয়টা বোঝা গেল? তো যেমন হচ্ছে যে একজনের বাসায় ও আমার হচ্ছে অর্ক সামনে বসে আছে, এখন অর্ক হচ্ছে ও হচ্ছে 5 ইউনিট বিদ্যুৎ আজকে খরচ করেছে। তো এখন ওর হচ্ছে ইউনিটের টাকা হচ্ছে বললাম 7 টাকা, তাহলে 5 7টা 35 টাকা। এখন অর্কর পাশে অন্য একজন আছে, তার হচ্ছে কি, তারও কিন্তু ইউনিটের টাকা সেম থাকবে, কারণ যেহেতু বাসা বাড়িতে কি একটা কনস্ট্যান্ট পরিমাণ একটা টাকা ইউনিট টাকা বলা থাকে। তাহলে যেহেতু এখানে ইউনিটের টাকা বলা থাকে, এখানে কত পরিমাণ সে খরচ করলো তার উপর ডিপেন্ড করতে করতেছে তার টোটাল কস্টটা কত হবে। তার মানে এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের কনস্ট্যান্ট কস্টটা কিভাবে আসে। কনস্ট্যান্ট কস্টটা আসে হচ্ছে এইভাবে যে আমাদের যে কিলোওয়াট আওয়ার কতটুকু খরচ হলো তার সাথে আমরা ইউনিট কত ইউনিট আমাদের ইয়ে হলো না খরচ হলো, মানে প্রতি ইউনিটের কত টাকা নির্ধারণ করেছে, সেই নির্ধারণকৃত টাকা যদি আমরা গুণন করি, তার মানে কিলোওয়াট আওয়ার এর সাথে আমরা কি প্রতি ইউনিটে কত টাকা খরচ হলো, এই দুটা গুণন করলে আমরা কি পেয়ে যাই, আমরা পেয়ে যাই হচ্ছে কনস্ট্যান্ট কস্ট পেয়ে যাই, ঠিক আছে? তার মানে আমরা যদি এই দুইটা যদি আমরা বের করতে পারি তাহলেই আমাদের কি বের হয়ে যাবে, আমাদের এই সর্বোত্তম কারেন্ট ডেনসিটি বা অর্থনৈতিক কারেন্ট ডেনসিটি বের হয়ে যাবে। এখন আমি আসি হচ্ছে আমাদের প্রশ্নে। এখন এই প্রশ্নে এখন আমি হচ্ছে এখানে স্টেপ বাই স্টেপ ম্যাথগুলো করবো, হয়ে যাবে ইজিলি ভাবে। তো এখন আমাদের এখানে বলা হয়েছে যে একটি দুই তার ওভারহেড লাইনের প্রাথমিক খরচ, প্রাথমিক খরচ মানে ইনিশিয়াল কস্ট। যেমন এই ফোনের প্রাথমিক খরচ ছিল কত টাকা, এই ফোনের প্রাথমিক খরচ ছিল হচ্ছে আমাদের 20,000 টাকা, তাই না, যেটা আমি বলেছিলাম। তার মানে একই রকম এখানে আমাদের একটা ইনিশিয়াল কস্ট এখানে আমাদের বলা হয়েছে, তাই না? তো ইনিশিয়াল কস্ট থাকলে আমরা বুঝি যে এইটা হচ্ছে ভ্যারিয়েবল কস্ট হবে, তাই না? তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে 66,000 এ। এখন এখানে এ কেন দেওয়া হয়েছে, আমরা যে একটা ওভারহেড লাইন যে আমরা নির্মাণ করতেছি সেই তারের হচ্ছে এরিয়া থাকবে। এখন এরিয়া যত মোটা হবে তত সেই তারের দাম তত বেশি হবে, সিম্পল। তার মানে এরিয়া যত কম হবে তত তার খরচটাও কি হবে, খরচটাও কমে যাবে, তাই তো? তার মানে এই জন্য আমাদের এখানে এ দ্বারা গুণন করা। তার মানে কি, যতটুকু যত এ হবে, এখন এই এর পরিমাণটা কিসে থাকবে, এর পরিমাণটা বলেছে বর্গ সেন্টিমিটারে তারের প্রস্থচ্ছেদ, তার মানে এটা দ্বারা গুণন করা আছে, তাই না? তাহলে এখান থেকে আমরা বুঝলাম ইনিশিয়াল কস্ট আমাদের বলা হয়েছে। তো আমরা এখান থেকে, এবং তারপরে বলা হয়েছে লাইনের বার্ষিক সুদ ও অবচয়ের পরিমাণ কত দেওয়া আছে, 10%। তাহলে এই যে আমি বলেছিলাম যে আমার যে এই যে ফোনের, এই ফোনের যদি আমাদের 20,000 টাকা যদি হয় ইনিশিয়াল কস্ট, এর সাথে যদি আমরা অবচয়ের পরিমাণ বা অবচয়ের পার্সেন্টেজ যদি আমরা গুণন করি, তাহলে আমরা কি পেয়ে যাব, প্রতি বছরে কত টাকা করে এই ফোনের দাম কমেছে সেটা আমরা পেয়ে যাব। তার মানে এখানে যেহেতু আমাদের পার্সেন্টেজ দেওয়া আছে, আর এখানে যেহেতু আমাদের কি দেওয়া আছে, প্রাথমিক খরচ দেওয়া আছে, সেই হিসাবে আমরা এটাকে ভ্যারিয়েবল কস্ট বলতে পারি। এবং এই ভ্যারিয়েবল কস্টটা কেলভিনের সূত্রতে কি বলা হয়? বার্ষিক পরিবর্তনশীল চার্জ। তাহলে এটার নামটা কি? বার্ষিক পরিবর্তনশীল চার্জ, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এখানে বার্ষিক পরিবর্তনশীল চার্জের মধ্যে এটাকে আমি বলতে পারি, তাই না? তাহলে এখানে আমি তাহলে এখানে বাৎসরিক সুদ এবং অবচয়ের এখানে যদি বলি যে পরিমাণও বলতে পারি, আবার হচ্ছে বলতে পারি যে বার্ষিক পরিবর্তনশীল চার্জ কত সেটা আমরা বলতে পারি, তাই না? তাহলে এখানে আমাদের কি হবে? টোটাল এখানে কি আসবে? এখানে আসবে হচ্ছে আমাদের ইনিশিয়াল কস্ট, তাই না? তাহলে প্রাথমিক খরচ ইনটু পার্সেন্টেজ, তাই তো? তাহলে এখানে আমাদের প্রাথমিক খরচ এখানে কত? 6000-এ, এর সাথে আমাদের পার্সেন্টেজ কত আছে আমাদের এখানে? 10% মানে কি 1/100, 10% মানে কি 1/100। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি শূন্য কেটে যাবে, তার মানে এখানে কি 600 এ, এটা আমাদের এখানে বের হলো। এইটা যেহেতু আমাদের আছে কি এখানে বর্গ সেন্টিমিটার, এটাকে আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? এটা আছে বর্গ সেন্টিমিটারে, তার মানে এটা আমাদের এইভাবে রাখলাম, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে কি বলা হয়েছে, তারপরে আমরা এক একটা করে স্টেপ পড়বো আর আমরা এর সাথে মিলাই দেখবো। তার মানে আমাদের একটা কাজ শেষ, এখন আর একটা কাজ বাকি আছে, দেখি আর একটা কাজ বের করা যায় কিনা। এখানে বলা হয়েছে যে প্রতি একক বিদ্যুৎ খরচ এখানে বলা হয়েছে কত? 4 টাকা। তার মানে এখানে 4 টাকা আমাকে বলে দিয়েছে পার ইউনিটে, এবং বলেছে যে প্রতি কিলোমিটার দৈর্ঘ্যের প্রতি বর্গ সেন্টিমিটার তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলা হয়েছে কত? এখানে 0.18 এত ওহম এখানে বলা হয়েছে, তাই তো? তাহলে আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে এখানে আমাদের কি কি ভাষা বলেছে। এখানে আমাদের হচ্ছে বলেছে যে গিভেন ডাটাতে আমাদের এখানে উল্লেখ করেছে, প্রথমত বলেছে আমাদের ইউনিট কস্ট, তার মানে হচ্ছে পার ইউনিট কস্ট, মানে ইউনিট অর্থাৎ ইউনিট কস্ট পার ইউনিট, সেটা কত টাকা বলেছে? 4 টাকা। আর হচ্ছে আমাদের বলেছে এখানে রোধের মান, তাই তো? এখন রোধটা কিন্তু বলেছে যে প্রস্থচ্ছেদের রোধ, তার মানে এখানে আমাদের বুঝতে হবে প্রতি বর্গ সেন্টিমিটারে, আমি যাব কেবলই বললাম না, এখানে প্রতি বর্গ মিটারে বা এখানে কি একক ক্ষেত্রফলের উপর কারেন্ট, তাই না? তাহলে এখানে আমরা যেহেতু বলা হয়েছে যে প্রতি বর্গ সেন্টিমিটারে তারের প্রস্থচ্ছেদের রোধ, তাহলে প্রস্থচ্ছেদের মানে কি এখানে যেরকম কি প্রতি একক ইউনিটে কস্ট, তার মানে নিচে থাকতেছে ইউনিট, তার মানে যেহেতু এখানে বলতেছে যে প্রতি বর্গ সেন্টিমিটার প্রস্থচ্ছেদ, এই জন্য আমরা কি লিখবো এখানে প্রতি একক বা প্রতি বর্গ সেন্টিমিটার তারের প্রস্থচ্ছেদের কি বলতেছে এখানে রেজিস্ট্যান্স, তার মানে এখানে আমরা কি লিখবো আর ভাগ এ। তাহলে আর ভাগ এ আমাদের এখানে বের করতে হবে, তাই তো? এটা মানে হচ্ছে এইটা।
তার মানে এখানে কি, এখানে আমাদের প্রতি একক এরিয়ার মধ্য দিয়ে আমাদের কি বের করতে বলছে, রেজিস্ট্যান্সের মান কত দেওয়া আছে এখানে 0.18 সেন্টিমিটার, ঠিক আছে? তো সরি 0.18 এত ওহম। আমাদের সেন্টিমিটারটা কোথায় মূলত এইখানে, ঠিক আছে? তো আমরা সবসময় মনে রাখবো যে এইখানে আমাদের কি বলা হয়েছে সেই অনুযায়ী আমরা কাজ করব। যদি এইখানে বলা হতো, আমাদের এখানে যদি বলা হতো বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার, কি বলা হতো বর্গ মিটার, তাহলে তখন আমরা কি করতাম, তখন ওই ক্ষেত্রে আমরা এইটাকে আমরা তখন কি করতাম, এইটাকে তখন আমরা যেহেতু এ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি বর্গ সেন্টিমিটার, যদি এইখানে ওই মানটা থাকতো কি বর্গ মিটার, আমি বললাম যদি থাকে এটা বর্গ মিটার, তখন আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে 10 to the power -4 দ্বারা তখন কি হবে, তখন আমাদের জাস্ট গুণন হবে। বিষয়টা বোঝা গেল? তার মানে যদি আমাদের এখানে কি থাকে, যদি আমাদের এখানে প্রশ্নে প্রতি কিলোমিটার দৈর্ঘ্যের প্রতি বর্গমিটারে বলা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আগের কনসেপ্টটা কি করতে হবে, আমাকে অবশ্যই সেটাকে বর্গ মিটারে কনভার্ট করতে হবে। এখন বর্গ মিটারে কনভার্ট করার জন্য এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে আমি এখানে কেন 10 to the power 4 দিয়ে গুণন করলাম, আমাদের মেইন বইতে দেওয়া আছে কত, 10 to the power +4 দেওয়া আছে, তা আমি কেন আপনার কথা শুনবো কেন, আমি তো কট খেয়ে যেতে পারি। তো এখন তার জন্য আমার হচ্ছে প্রশ্ন, বা তার জন্য আমি হচ্ছে একটু ব্যাখ্যা করবো, এক্সপ্লেন করব কেন আমি 10 to the power 4 কে আমি প্রেফার করলাম, বা কেন আমি এইটাই বললাম যে এটাই সঠিক, তার পেছনে যুক্তিটা দিই। সেটা হচ্ছে যে আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি হচ্ছে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। এখন আমি যেহেতু এটাকে বর্গ সেন্টিমিটারে বা বর্গ মিটারে করব, তাই তো, এই জন্য আমরা কি করব, স্কোয়ার করব। তাহলে স্কোয়ার করলে কত হবে এখানে 1 বর্গ মিটার স্কোয়ার, তাই তো, মানে এখানে বর্গ হয়ে গেল। আর এখানে কত হবে, যেহেতু দুইটা শূন্য মানে এখানে চারটা শূন্য হবে, কটা শূন্য, চারটা শূন্য, আর এখানে সেন্টিমিটার স্কোয়ার হবে, তাই না? এখানে দুইটা, একটা, দুইটা, স্কোয়ার হয়ে গেলে কটা শূন্য হবে, চারটা। তাহলে এখন আমাকে বুঝতে হবে, কি বুঝতে হবে, আমার যদি প্রশ্নে বলা হয় যে এখানে আমাদের আছে বর্গ মিটার, তার মানে আমি বলতেছি যেহেতু আমাদের উত্তরটা নিয়ে যাব কিসে, বর্গ মিটারে, তো যদি আমরা বর্গ মিটারে নিতে চাই তাহলে আমরা কি করব, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের উদ্দেশ্য কি, বর্গ মিটারে নেওয়া। তাহলে আমরা সবসময় মনে রাখবো যেটাকে বের করব সেটা অলওয়েজ টাইম কোথায় থাকবে, ডান পাশে থাকবে। কোন পাশে থাকবে, ডান পাশে। তার মানে তখন আমরা বলতে পারবো 10 to the power 4 centimetre square equal to কি, 1 মিটার স্কোয়ার। তো এর পরবর্তীতে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে, যেহেতু আমরা বের করতেছি প্রতি বর্গ সেন্টিমিটারে, প্রতি বর্গ সেন্টিমিটার মানে হচ্ছে 1, তার মানে এখানে আমি লিখবো হচ্ছে 1 centimetre square equal to কি হবে, এটা গুণন আছে তার মানে ওই পাশে কি হবে, ভাগ হয়ে যাবে, 10 to the power 4 metre square হয়ে যাবে।
তার মানে এখানে কি হবে, এইটা যদি নিচ থেকে উপরে ওঠে মানে কি হবে, সূচকের নিয়ম অনুযায়ী 10 to the power -4 metre square. তার মানে এখান থেকে আমরা শিখলাম যে এক বর্গ centimetre square equal to 10 to the power minus metre square. এই জন্য যদি প্রশ্নে আমাদের এখানে কি থাকতো, মিটার স্কোয়ার থাকতো, মানে বর্গ মিটার থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই আমি এখানে 10 to the power -4 দিয়ে গুণন করতাম। আমি আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি যে কেন 10 টু the পাওয়ার -4টা হবে। তো এখন যেহেতু আমাদের 10 to the power -4 বলে নাই, সেহেতু আমরা 10 টু the পাওয়ার অর্থাৎ এখানে বর্গমিটার বলে নাই, সেহেতু আমাদের এইটা করার দরকার নাই। তবে আমাকে 3 নম্বর ম্যাথ, মানে যেটা 3 নম্বর ম্যাথ আছে সেই ম্যাথটাতে কিন্তু আমাকে এই প্রসেস মেনটেন করে ম্যাথটা করতে হবে। তো তাহলে আমি এটা যেহেতু দরকার নাই, আমি এটা রাখছি না, তাহলে আমি এটাকে মুছে দিলাম। তো এখন আমরা জাস্ট আলোচনা করেছি যে এই পর্যন্ত যে প্রতি একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে আমাদের রেজিস্ট্যান্স এই মানটা আমাদের দেওয়া আছে সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, যার কারণে আমাদের কিন্তু এটা চেঞ্জ করার দরকার হয় নাই, মানে বর্গ সেন্টিমিটার, এখানেও কি আছে বর্গ সেন্টিমিটার, that's why আমি কোনো পরিবর্তন করছি না, কিন্তু আমি শিখিয়ে দিলাম যে কিভাবে পরিবর্তনটা আনতে হবে। তো এখন আমরা এখানে ফলো করব যে আমাদের এখানে বের করতে হবে কি, আমি একটু আগে শিখিয়েছিলাম যে কনস্ট্যান্ট কস্টটা হচ্ছে কি থাকবে, কিলোওয়াট আওয়ার বের করতে হবে, তার সাথে আমাদের পার ইউনিটে কত টাকা খরচ হলো সেটা আমাদের যদি গুণ করি তাহলে কি হবে, তাহলে আমি টোটাল কস্টটা আমি পেয়ে যাব, তাই তো? তাহলে আমাদের এখানে প্রথমে বের করতে হবে কিলোওয়াট আওয়ার বের করতে হবে, তাই তো? তাহলে কিলোওয়াট আওয়ার যখন আমি বের করব তখন আমাকে দেখতে হবে যে কিলোওয়াট আওয়ার মানে কি শক্তির অপচয়, তাই না? শক্তির অপচয় মানে আমরা জানি হচ্ছে শক্তি ই সমান সমান পিটি। এখন কেন পিটি? কারণ আমরা বাসা বাড়িতে আমরা এই সূত্র আমার মনে নাই, আমার সূত্র কি মনে আছে? আমরা জানি যে এনার্জি মানে হচ্ছে কি কিলোওয়াট আওয়ার, এটা আমরা জানি, আর কিছু জানি না। তাহলে এটাই আমি দেখি। তার মানে এখানে কিলোওয়াট কিসের একক? পাওয়ার একক। তারপর আওয়ার কিসের একক? সময়ের একক। হয়ে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আছে হচ্ছে পাওয়ার, তাই তো? তাহলে যেহেতু এখানে পাওয়ার দেওয়া আছে, তাহলে পাওয়ার সমান সমান আমরা কি জানি? পাওয়ার সমান I square আর। অনেকে বলতে পারে আপনি কেন I square আর ধরলাম, আমি তো এখানে পি ইকুয়াল টু আমি এখানে ভিআই ধরতে পারি, পি ইকুয়াল টু আমি ভি স্কোয়ার আর ধরতে পারি, আমি কেন এটা ধরলাম? এর পেছনে মূল লজিকটা হচ্ছে আমাকে দেখতে হবে কি বের করতে বলছে, I A, I ভাগ এ। তার মানে এখানে আমাকে দেখতে হবে এখানে কোথায় আমি পি এর পরিবর্তে আমি আই পাবো। তো আমি দেখলাম যে এখানে আই তো এটাও পাওয়া যায়, এটার সাথে কি এটাই পাওয়া যাবে, তার মানে আছে আমি তো এটাও অ্যাপ্লাই করতে পারি, এটা কেন অ্যাপ্লাই করলাম না, why not, তাই তো? তাহলে এখন আমাকে জানতে হবে এই লাইনে আমি তার মানে এইটা তো অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই, কেন এখানে কোনো আই নাই, বুঝলাম, তার মানে আই নাই মানে বাদ। এখন আমার কথা হলো যে আমি এইটা কেন অ্যাপ্লাই করলাম, এইটা কেন অ্যাপ্লাই করলাম না। আমাকে আবার সেকেন্ডলি দেখতে হবে এই লাইনে কোনো ভোল্টেজের কোনো ব্যাপার স্যাপার নাই, এমনকি এখানে কোনো ভোল্টেজও চাওয়া হয় নাই। তার মানে এখানে ভোল্টেজের যেহেতু কোনো মান টান কিছুই দেওয়া নাই, এই জন্য আমি এটা অ্যাপ্লাই করতে পারি না।
আর এখানে আমি আই কেন অ্যাপ্লাই করতে পারি? কারণ আই এর মান এখানে এক্স্যাক্টলি একটা বিষয় দেওয়া আছে, যদি বার্ষিক ফুল লোড কারেন্টের কত 0.6, এটা আমার 60% মানে কি 0.6 প্রবাহিত হয়। তার মানে এখানে কারেন্টের ব্যবস্থা বলা আছে, আর হচ্ছে এখানে কি বলা আছে, এখানে আমাদের একটা রেজিস্ট্যান্সের মানও বলা আছে। তার রেজিস্ট্যান্সের মান আমি এইভাবে লিখতে পারবো, তাই তো? এইভাবে আমি লিখতে পারবো রেজিস্ট্যান্স ইকুয়াল টু 0.18 ভাগ এ, তাই তো? তাহলে এখন আমরা বুঝলাম যে এখানে হচ্ছে I square আর লেখা যায়, আর এখানে সময় তো আমাদের এখানে লেখাই যায়, তাই না? এখন যেহেতু এটা আছে কিলোওয়াটে, কিসে আছে? কিলো ওয়াটে যেহেতু আছে, তার মানে আমাদের মনে রাখতে হবে এইটা তো আছে মূলত ওয়াটে, I square আর মূলত ওয়াট। এইটাকে কিলোওয়াট করার জন্য কি করতেছে আমরা 1000 দ্বারা ভাগ, 1000 দ্বারা কি করতে হবে, আমাকে ভাগ করতে হবে। That's why এখানে কিন্তু ভাগ করা হয়েছে, that's why কি করা হয়েছে, এখানে একটা ভাগ করা হয়েছে, তাই তো? তাহলে ভাগ করার কারণে এখানে কি হলো, যেহেতু আমি এখানে কিলোওয়াট আওয়ার বের করবো, এই জন্য আমি এখানে কস্টটা কেটে দিলাম, ঠিক আছে? আমি কস্ট লিখেছিলাম, কস্টটা বাদ দিলাম, আগে কিলোওয়াট আওয়ার বের করে নেই। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে I square আর টি, আর এখানে হচ্ছে তারের সংখ্যা। তো এখন আমি তার সংখ্যা কেন দিলাম আমি এখানে, কারণ আমাদের প্রশ্নে কোনো কোনো ক্ষেত্রে দুই তার থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আমাদের তিন তার থাকতে পারে, ঠিক আছে? যদি সেটা ডিসি সিস্টেম হয়, ডিসি সিস্টেম যদি হয় বা ডিসি ট্রান্সমিশন বা সরি ডিসি ডিস্ট্রিবিউশন লাইন যদি হয় বা ট্রান্সমিশন লাইন হয়, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে কয় তার, দুই তার। আর এসির ক্ষেত্রে তখন তিন তার অথবা চার তার। তার মানে যেহেতু এখানে উল্লেখ করছে দুই তার, এই জন্য আমরা তারের সংখ্যা দেব। তাহলে তার দিলাম এখানে কত, দুই তার। এরপরে হচ্ছে আমাদের আয়ের মান, তাহলে আয় এখানে দেখতে হবে কি বলা হয়েছে, এখানে আমাদের আয়ের মান বলা হয়েছে যে কত, ফুল লোড কারেন্টের কত পার্সেন্ট, ফুল লোড কারেন্টের হচ্ছে 0.60% মানে 0.6 এত, ঠিক আছে? তার মানে আমাদের যে কারেন্টটা পাবো, যে অ্যাকচুয়াল কারেন্টটা পাবো সেটা কি ফুল লোড কারেন্টের কত কারেন্ট হচ্ছে, এটা ফুল লোড কারেন্টের কত গুণ হবে, 0.6 গুণ, ঠিক আছে? তার মানে আমি এখানে আয়ের পরিবর্তে কি লিখবো, আমি এখানে 0.6 ইন্টু I, কারণ কি ফুল লোড কারেন্টের, এই ফুল লোড কারেন্টের মান কোনো দেওয়া নাই, ফুল লোড কারেন্টের মান যেহেতু দেওয়া নাই এই জন্য আমি এখানে আমি কারেন্টটা আমি মানে ওইভাবে লিখে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে এরপর আমি কি দিলাম, এরপর আমি স্কোয়ার দিলাম। এরপর আমি দেখতে পাচ্ছি এখানে আছে কি, এখানে আছে আর এর মান, তাই তো? তাহলে আর এখানে কি দেওয়া আছে, আর হচ্ছে আমাদের 0.18 ভাগ এ, আর টি এর মান কি দেওয়া আছে। এখন আমাকে বুঝতে হবে আমি যে শক্তির অপচয়টা বের করছি সেটা অবশ্যই বার্ষিক, সেটা কি বার্ষিক মানে একটা বছরের। তার মানে আমাকে এখানে বলতে হবে যে বার্ষিক শক্তির অপচয়, কিসের শক্তি অপচয়, বার্ষিক শক্তির অপচয়, ঠিক আছে, বা অপচয়, হ্যাঁ বার্ষিক শক্তির অপচয় বললাম। তার মানে এখানে কি আমাকে ঘন্টা হিসাব করতে হবে কি একটা বছরে, তাহলে একটা বছর সমান সমান কত দিন, 365 দিন। আবার একদিন সমান কত ঘন্টা, একদিন হচ্ছে কত, 24 আওয়ার্স।
আর হচ্ছে নিচে কি, নিচে হচ্ছে আমাদের 100, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের একটা মান আসবে। তো এখানে আমাদের মানগুলো হচ্ছে কিভাবে রাখবো আমি দেখি। এখানে আমাকে প্রথমত দেখতে হবে, এখানে কিন্তু আমি এই আয়ের মান নাই এবং এ এর মান নাই, তার মানে এটাকে আমি ডিফারেন্টভাবে সামনে আমি রেখে দেবো। তার মানে I square এ আমি রাখলাম, আর এর পরবর্তীতে আমাদের কি থাকবে, এইগুলো সব সংখ্যাটা আমি সুন্দর করে গুণন করতে পারবো। তার মানে কি 0 পয়েন্ট, এখানে হচ্ছে 1, এরপরে হচ্ছে কি এখানে আছে 0.6 এর উপর স্কোয়ার হবে, আয়ের পর স্কোয়ার হবে, মানে কি, মানে যদি আমাদের এ এবং বি এর পরে হোল স্কোয়ার হয়, মানে কি এর উপর স্কোয়ার হবে আবার বি এর উপরও স্কোয়ার হবে। That's why আমি এখানে কি করব, আমি এখানে I square তো বের হয়ে গেছে, কিন্তু 0.86 এর উপর স্কোয়ার দিতে হবে, এই জন্য দিলাম। এরপর আমাদের আর কি পড়ে থাকে 0.18, এরপরে 365 ইন্টু এটা মানে কি 8760, হ্যাঁ। এরপরে হচ্ছে নিচে হচ্ছে কত হবে, নিচে হচ্ছে 1000। তো এখান থেকে আমাদের একটা মান আসবে, তো এই মানটা হচ্ছে আমি দেখি কত আসে। তাহলে আমরা সাইন্টিফিক দিয়ে আমরা সুন্দর করে এই যে সাইন্টিফিকের যেটা আছে এটা দিয়ে আমরা এখানে বসিয়ে দিতে পারবো। তাহলে 0.6 স্কোয়ার, বাকিরা সবাই করলে ভালো হবে, কারো যদি মোবাইল থাকে কাছে, 18 ইন্টু ভাগ 1000। তাহলে এখান থেকে আমাদের কি পাওয়া গেল, এখান থেকে পাওয়া গেল I square A equal to কি পাওয়া গেল এখানে, সরি ইন্টু 1.1352296। তাহলে এটা আমাদের পাওয়া গেল, তাই তো? তাহলে আমাদের এটা কি পেয়েছি, এটা পেয়েছি কিলোওয়াট আওয়ার, তাই তো? তা আমি বলেছি যে ও বাসা বাড়িতে খরচ করেছিল কত, 5 কিলোওয়াট আওয়ার, কিন্তু ওর ইউনিটে বলেছি 7 টাকা, দুইটা গুণন হইতে হবে, গুণন হলেই তো সে একদিনে তার কি পাওয়া যাবে, একদিনে তার কস্ট পাওয়া যাবে। তার মানে যেহেতু আমি এখানে, আমি যেহেতু এটা কি বের করবো, একটা খরচ বের করবো বাৎসরিক, তাই না? তাহলে এই জন্য আমাদের কি করতে হবে, আমার যে অপচয় ইউনিটের টাকা যেটা আছে, টাকা আমি কত আছে এখানে, টাকাটা হচ্ছে আমাদের এখানে 4 লিখবো, আর এই যে কিলোওয়াট মানে শক্তির অপচয়, বার্ষিক শক্তির অপচয় কত ছিল সেটা হচ্ছে 0, এখানে 1.1352 ইন্টু I square এ। তার মানে এর সাথে আমি কি করব, এর সাথে আমি 4 দিয়ে গুণন করব, কত পাওয়া গেল এখানে 4.54 এত I square এ। তার মানে আমি এই পর্যন্ত বুঝলাম। তার মানে এখানে আমাদের দুইটা কাজ হয়ে গেল, একটা হচ্ছে কি বার্ষিক পরিবর্তনশীল খরচটা আমরা আগেও পেয়েছি, আর হচ্ছে আমাদের কি এখানে অপচয়, বার্ষিক অপচয়জনিত খরচ, এটা আমি পেয়ে গেলাম, তাই তো? মানে এটা হচ্ছে কনস্ট্যান্ট কস্ট আমরা পেয়ে গেলাম, তাই তো? তাহলে দেখি এখন আমরা দুটো ইকুয়াল করলে আমাদের কি পেয়ে যাব, ইকুয়াল করলে আমরা এটা পেয়ে যাব। কিভাবে? এখানে পরিবর্তনশীল কস্ট এখানে কি বলা হয়েছে, পরিবর্তনশীল কস্টে বলা হয়েছে এটা, তাই না? তাহলে আমরা এখানে পরিবর্তনশীল কস্টে আমরা এখানে লিখলাম হচ্ছে 600 এ, আর হচ্ছে এখানে আমাদের বাৎসরিক এটার কি লেখা যায় 4 ইন্টু 1 পয়েন্ট, এখানে সরি আমাদের 4 পয়েন্ট, এটা লেখা যায়, সরি একবারই লেখা যায় 4.54 I square এ। তাহলে আমাদের এখানে আমাকে দেখতে হবে, আমাকে বের করতে হবে কি আই ভাগ এ, তাই না? তাহলে যেহেতু এখানে আছে কি, এখানে আছে এ, তার মানে এই এ আছে এখানে গুণন, ওই পাশে গেলে কি হয়ে যাবে, অবশ্যই নিচে গিয়ে কি হবে, ভাগাকারে হয়ে যাবে। তার মানে তখন যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের এরকম যে আমাদের এই এটা চলে আসবে এখানে, তার মানে তখন এটা হয়ে যাবে স্কোয়ার, তাই তো? এর পরবর্তীতে আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের যেহেতু শুধুমাত্র লাগবে এতটুকু একটা সাইডে থাকতে হবে, তাই না? এই জন্য আমরা কি করব, এই জিনিসটা আমরা এই নিচে ভাগ করে দেবো, তাই তো? তার মানে এখানে আলটিমেটলি যা হচ্ছে সেটা হচ্ছে কি যে এখানে I square আর নিচে হচ্ছে এ স্কোয়ার, এখানে এক পাশে থেকে যাবে, আর এখানে 600-এর নিচে কি যাবে, 4.54 দ্বারা ভাগ হবে, তাই তো? তাহলে ভাগ হলে আমাদের এখানে যা আসবে সেটা হচ্ছে 600 আর নিচে হচ্ছে আমাদের 4.54, তার মানে এখানে পাওয়া গেছে হচ্ছে 132.15। তাহলে আমাদের শুধুমাত্র স্কোয়ার তো বের করতে বলে না, আমাকে বের করতে বলেছে কি আই ভাগে, তাই তো? তাহলে আমি যদি আই ভাগে বের করি মানে কি, এইটা টোটালটার উপর হোল স্কোয়ার আছে, এইভাবে দেওয়া মানে একই কথা, আর এই হোল স্কোয়ার যেটা আছে সেটা ওই পাশে গেলে কি হবে, রুট ওভার হয়ে যাবে, তাই তো? তার মানে এই জন্য আমাদের কি হচ্ছে, এই জন্য আমাদের এইটা টোটালটার উপর কি হয়ে যাবে, একটা রুট হয়ে যাবে, তাই তো? তাহলে যেটা হচ্ছে আমাদের 132.15, তাহলে পাওয়া গেল হচ্ছে 11.49। এইটা আমাদের কি উপরে হচ্ছে আমাদের কি অ্যাম্পিয়ার, তাই তো? তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে অ্যাম্পিয়ার, আর এটা কি এই যে এরিয়া যেটা আছে সেটাকে আমাদের বলেছে যেটা থাকবে সেটা, তার মানে কি বর্গ সেন্টিমিটার, মানে সেন্টিমিটার স্কোয়ার। তার মানে এইটা হচ্ছে আমাদের কনসেপ্ট। তার মানে এইভাবে হচ্ছে আমরা এই ম্যাথটা ইজিলি ভাবে সলভ করতে পারবো, ঠিক আছে? বোঝা গেল? তার মানে এখানে হচ্ছে আমাদের 1 পয়েন্ট, এখানে কত 11.49, এখানে হচ্ছে কি এর একক যেহেতু কি অ্যাম্পিয়ার, আর এর একক হচ্ছে কি যেহেতু এরিয়া সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? তো আরেকটা বিষয় আমি এখানে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যদি আমরা সবসময় বলতেছি কি আমাদের মূল ঘটনা কাকে নিয়ে, এই যে এইটা রেজিস্ট্যান্সের সাপেক্ষে যেটা মানে আমাদের দেওয়া থাকবে, মানে রেজিস্ট্যান্সের সাথে যে এরিয়াটা থাকবে ওই এরিয়াটা বর্গমিটার না বর্গ সেন্টিমিটার, ওইটার উপর ডিপেন্ড করবে যে আমি আসলে কি করব। যেমন এখানে আছে বর্গ সেন্টিমিটার, কিন্তু আমি হচ্ছে ওই অঙ্কটাকে আমি পরিবর্তন করে এখানে যে এরিয়া ছিল সেটা ছিল কি বর্গ সেন্টিমিটার, কিন্তু আমি বললাম এটা বর্গ মিটার।
তো যদি এখানে বর্গ মিটার থাকে তখন আমি কাকে গুরুত্ব দেব? আমি গুরুত্ব দেব হচ্ছে আমার এইটাকে। কাকে দেব? এইটাকে। সেই ক্ষেত্রে কি হবে? ওই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে 10 টু the পাওয়ার 4 হবে। ওই ক্ষেত্রে কি হবে? 10 টু the পাওয়ার 4 হবে। তার মানে কি, ওইটা তখন আছে বর্গ মিটারে, কিন্তু আমরা সেটা কিসে নিচ্ছি? আমরা এইটাকে আমি নিয়ে যাব কি, ভালো করে বুঝি, এটা আমাদের বর্গ মিটারে আছে, কিন্তু আমরা নিয়ে যাব কি বর্গ সেন্টিমিটারে। কেন? কারণ আমাদের এইটার সাথে মূল সম্পর্ক তো, তাই না? তার মানে তখন আমরা কি করব? আমরা জানি হচ্ছে 1 মিটার সমান সমান কি জানি আমরা 100 সেন্টিমিটার। তাহলে এর উপর স্কোয়ার করলে কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 1 বর্গ মিটার ইকুয়াল টু কি 10 টু the পাওয়ার এখানে 1 2, তাহলে এখানে 4টা। তার মানে আমাদের কি বানিয়ে ফেললাম আমরা? আমরা বর্গ মিটারকে বর্গ সেন্টিমিটার বানিয়ে ফেললাম। তার মানে তখন হবে 10 টু the পাওয়ার 4, শুধু 4, 4 সেন্টিমিটার স্কোয়ার। তার মানে হচ্ছে আমরা দেখব আমাদের বেসিক অনুযায়ী মিলে আমরা যেটা দেখব, যেটা আমাদের হবে, যেটা আমাদের এটার সাথে সম্পর্কিত, সেই অনুযায়ী আমি কাজ করব। ঠিক আছে, বোঝা গেল না বোঝেনি?